আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা তো কাঁঠালের অনেক রেসিপি দেখেছেন, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজ আমি যেই রেসিপিটা শেয়ার করব এটা অধিকাংশ মানুষই জানে না। এটা নর্মাল ফ্রিজে রাখলে এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি পাকা কাঁঠাল নিয়েছি। কাঁঠালের কোয়া থেকে বীজ ছাড়িয়ে এর মধ্যে কিছু পরিমাণ খাওয়ার চুন দিলাম। চুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দু ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। চুন দেওয়ার কারণে কাঁঠালের গা থেকে রস ছেড়ে দেবে। দু ঘন্টা পর এখান থেকে আমি অল্প অল্প করে কাঁঠাল নিয়ে ভালোভাবে চিপে এই রস নিব আর এই অংশটা ফেলে দেব। এরপর একটি কড়াইয়ে রসগুলো ছেঁকে নেব। জালে বসে অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন এই রকম ফেনা হবে। এই ফেনাগুলো ফেলে দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে করতে ঘন আর নালির রং আসলে নামিয়ে নিতে হবে। এই রং দেখে আবার ভাবিয়েন না যে পুড়ে গেছে বা ভালো হয়নি। আসলে আমি একটু কড়া জাল দিয়েছি, তাই এই রং হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো দিয়ে রাখবেন। ভবিষ্যতে আপনাদের আরও সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।